একজন বৃদ্ধ মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান বেশি বেশি মিষ্টি খায়, আপনি তাকে একটু বারণ করুন। আল্লাহর প্রিয় হাবিব ওই মহিলাকে বললেন, ও আমার শ্রদ্ধেয়া মহিলা, আপনি আজকে চলে যান, আপনি আবার আগামী সপ্তাহে আপনার সন্তানকে নিয়ে আমার কাছে আসবেন। ওই মহিলা আল্লাহ রসুলের কথা মোতাবেক তার সন্তানকে নিয়ে বাড়িতে চলে গেলেন। এক সপ্তাহ পরে তিনি তার সন্তানকে হাত ধরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার আসলেন। আল্লাহর প্রিয় হাবিব বললেন, ও ছোট্ট, আজ থেকে তুমি একটু মিষ্টি কম খাবে, আজ থেকে তুমি একটু মিষ্টি কম খাবে। এই ওসিয়ত করার পরে আল্লাহ রসুল বললেন, আপনারা চলে যান। এই কথা বলার সাথে সাথে আল্লাহর প্রিয় হাবিবকে ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সত্য কথা এইটা, গত সপ্তাহে আমি যখন এসেছিলাম আপনি তো তখন আমাকে এই কথা বলতে পারতেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার শ্রদ্ধেয়া মহিলা, আপনি যেই সময় আপনার সন্তানকে নিয়ে আমার কাছে এসেছিলেন সেই সময় আমি নিজেও একটু মিষ্টি বেশি খেতাম। আমি মিষ্টি খাওয়ার পরে আমি যদি আরেকজনের উপর মিষ্টি না খাওয়া এটা যদি আমি তাকে বলি তাহলে তার উপর জুলুম হয়ে যাবে, আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যেই কাজ আমি নিজে করি না, আমি আরেকজনকে কেমনে বলি? অর্থাৎ ওই মহিলা এখান থেকে শিক্ষা গ্রহণ করলেন, আল্লাহ রসুল গত সপ্তাহে তিনি মিষ্টিও খেতেন, কিন্তু একটু একটু চেষ্টা করে তিনি স্বাভাবিক গতিতে নিয়ে এসে ওই সন্তানকে বলছে, ও বাবা, মিষ্টি এখন থেকে একটু কম খেয়েও। কেন? নিজে যেটা আমি করি আমি সেটা আরেকজনকে বলতে পারবো, আমি নিজে না করে আরেকজনকে ওসিয়ত করা এটা শরীয়তে জায়েজ নেই। সেই কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা آمنوا لم تقولون ما لا تفعلون। ও হে ইমানদারেরা, তোমরা এমন কথা বলিও না যা তোমরা নিজেরা করো না। নিজে করে আরেকজনকে বলা যাবে, নিজে না করে আরেকজনকে বলা, নিজে না পড়ে আরেকজনকে পড়তে বলা, এটা শরীয়তে কোনো মুহূর্তে জায়েজ নেই। আজকে সম্মানিত ভাইয়েরা, আমাদের ভিতর যেটা সবচেয়ে কমন সমস্যা, আমরা আলেমদের ভিতর এত ওয়াজ নসিহা হচ্ছে, কিন্তু মানুষের ভিতর হেদায়েত আসতেছে না কেন? রাত বারোটা পর্যন্ত ওয়াজ করে ফজরের সময় ঘুম থেকে উঠে না। এই ওয়াজের কাজ হবে না। এইগুলো ওয়াজ ব্যবসা, এইগুলো ধান্দাবাজি। এই ওয়াজে মানুষের কোনোদিন হেদায়েত হবে না।